তো এখন প্রায় চারটে মতন বাজে ভোর। তো ফ্রেন্ডস, এখন চারটা চোদ্দো হয়েছে, আমার কিন্তু সেই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার একটা রোজা আজকে হয়ে গেছে। দাঁড়া। আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজকে হচ্ছে বারোটা রোজা, এগারোটা রোজা অলরেডি হয়ে গেছে। তো আজকে আমার ফার্স্ট রোজা, আজকে প্রথম রোজা রাখছি আমি। তো আজ থেকে রাখছি, আর ইনশাআল্লাহ পুরোটা রাখার চেষ্টা করব। এখনও যেহেতু এক্সাম শেষ হয়নি, তবুও আমি রাখার চেষ্টা করব, কারণ প্রথমে অনেক এক্সামের চাপ ছিল, তো এখন অনেকগুলো কমে গেছে, তার জন্য এখান থেকে রাখা স্টার্ট করছি। তোমরা সবাই দোয়া করো যাতে আমি পুরোটা রোজা রাখতে পারি। তো এখন বাজে প্রায় চারটে মতন, উঠে গেছি, সেহরি খাওয়া হয়ে গেছে আমার, তার আগে ভিডিও নিয়ে নিই। আর এখন বসে বসে পানি খাচ্ছি, তারপরে আজান দিলে নামাজ পড়বো। তারপরে তো ফ্রেন্ডস, এখন চারটা চোদ্দো হয়েছে, আমার কিন্তু সেহরি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ঠিক আছে, চলো আজান দিলে নামাজ পড়ে তারপরে তোমাদের সাথে একদম সকালে হয়তো দেখা হবে।
তো ফ্রেন্ডস, এই দেখো ঘুম থেকে উঠে গেছি, তোমাদের সাথে সেই ভোরবেলা দেখা হয়েছিল। এখন প্রায় সকাল সাড়ে সাতটা বাজে, এখন উঠে গেছি আমি। তো যেহেতু এখনও আমার এক্সাম শেষ হয়নি, অনেক পড়া বাকি রয়েছে, সেগুলো কমপ্লিট করতে হবে। মাঝে জাস্ট কয়েকদিন দু তিন দিনের ছুটি ছিল, তার জন্য রোজা রেখেছি। আর এক্সামের দিনগুলোতেও রাখবো, কারণ ওই এক্সামগুলোতে বেশি একটা সেরকম চাপ নেই। চাপ থাকলেও রোজা ভাঙা, রোজা রাখা এরকম করলে তো হবে না, রোজা রাখতে হবে। যেহেতু এগারোটা, হ্যাঁ আজকে তো বারোটা রোজা, এগারোটা রোজা যেহেতু হয়ে গেছে, আর রোজা ভাঙাও যাবে না। আমার এই এক্সামের কারণে আর প্রবলেমের কারণে আমি রোজা রাখতেই পারিনি। তো এখন আমি আমার যে এক্সাম যে এক্সামটা রয়েছে সেই এক্সামের পড়াটা কমপ্লিট করব। তারপরে আবার দুপুরবেলা গোসল করে এসে খতমের জন্য রেডি হতে হবে। আমার তো কোরআন শরীফে চার পাড়াতে চলছে, তোমাদের কার কত পাড়ায় চলছে কমেন্টে জানাবে। আমি জানি না আমি খতম করতে পারবো কি না, চেষ্টা করবো, কারণ প্রত্যেকবারে রোজা মাসে আমি একটা করে খতম করি। এবছর মানে এত টাইম শর্ট আর এত চাপে পড়ে গেছি, তার জন্য করতেও পারছি না। এক্সাম, তারপরে শরীর অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে। এবছর একটু বেশি মানে প্রবলেম হচ্ছে আর কি, আর কিছু নয়। চেষ্টা করবো, এখন চার পাড়াতে আছে, আজকে পড়বো। প্রত্যেকদিন এক এক পাড়া করে পড়লে হবে না, তার জন্য দু পাড়া করে পড়তে হবে, এগিয়ে রাখতে হবে এরকম করে। শেষের দিকে চলে আসলে কোনো আর টেনশন থাকবে না, হয়ে যাবে অনেক। তো ঠিক আছে, চলো এখন আমি পড়তে বসে যাই, তারপরে আবার তোমাদের সাথে উঠে দেখা হবে।
কিছুক্ষণ পড়ার পরে আমার বোনের স্কুল টাইম হয়ে গেছিলো, তার জন্য ওকে রেডি করছিলাম। এই যে ও এখন এসে গেছে, ওকে রেডি করাচ্ছি।
তোমরা তো দেখলে আমার বোন কতটা দুষ্টুমি করে। তো রেডি করার পরে আমি ওকে আবার খাইয়ে দিলাম, ও খেয়ে এবার স্কুল যাবে। তো স্কুল চলে যাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বলো, বাই বলো, আমি স্কুল চলে যাচ্ছি।
আমি স্কুল চলে যাচ্ছি।
তো বোন স্কুলে যাওয়ার পরে আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো বেলা প্রায় বারোটা বেজেই গেছে, এবার আমি গোসল করতে যাব।
তো ফ্রেন্ডস, এখন আমি গোসল করে চলে এসেছি। গোসল করে আমার নামাজ পড়াও হয়ে গেছে। এবার কোরআন তেলাওয়াত করতে বসবো। তো কোরআন শরীফ পড়ার পরে পড়ে উঠে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
তো তারপরে আমি কোরআন শরীফ তেলাওয়াত করতে বসে গেছিলাম। তারপরে আমি পড়ে উঠে একটু রেস্ট নেওয়ার জন্য চলে গেছিলাম ঘুমোতে। তো বিকেলে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
ফ্রেন্ডস, এখন বাজে চারটে, সাড়ে চারটে মতন বেজে গেছে। আমি নামাজ পড়ে উঠে গেছি। আর দুপুরবেলা তো কোরআন শরীফ তেলাওয়াত করার পর তোমাদের সাথে আর কথাও হয়নি, দেখাও হয়নি। তখন আমি পড়ে উঠে রেস্ট করছিলাম, একটু রেস্ট করে তারপরে এই যে বিকেলে আজান দেওয়ার পরে নামাজ পড়ে নিয়েছি। এখন তোমাদের সাথে কথা হচ্ছে, তখন কথা হয়নি। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাক, একদম সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? আর কন্টিনিউ করতে পারছি না, অনেক ক্লান্তও লাগছে। তো সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো ফ্রেন্ডস, এখন ইফতার করে চলে এসেছি, এবার নামাজ পড়তে যাব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রইলো, আর কন্টিনিউ করতে পারছি না, এরপরে এক্সাম আছে, পড়তে বসতে হবে, অনেক টাইম লাগবে, আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব নয়। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই, আল্লাহ হাফিজ।